খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা আসানসোলের এই ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু এখনো কর্তৃপক্ষ বলছে দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে অথবা অনলাইনে ক্লাস করতে হবে। ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, তাদের পক্ষে দুর্গাপুরে গিয়ে ক্লাস করা অথবা অনলাইন ক্লাস করা সম্ভব নয়, যে কারণে তারা বিক্ষোভের সামিল হয়েছেন। জেলায় জনপ্রতিনিধিদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, মঞ্চে অপমানিত করা হচ্ছে জনপ্রতিনিধিদের। সংবাদ মাধ্যমের কাছে উল্টো জনপ্রতিনিধিদের নিয়ে বদনাম করা হচ্ছে। এক শ্রেণীর সরকারি আধিকারিকদের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে পুরুলিয়া জেলা শাসকের দ্বারস্থ হলেন বুধবার পুরুলিয়া জেলা পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিরা। মালদায় বেকারদের স্বনির্ভর হওয়ার দিশা দেখাচ্ছেন একজন প্রাক্তন শিক্ষক। মালদায় কমলা লেবু ফলাচ্ছেন তিনি। কোনো দার্জিলিং এর কমলা বাগানে নয়, মালদা শহরের একটি বাড়ির ছাদেই ফলছে এমন কমলা লেবু। দুটি গাছে ফলেছে শতাধিক কমলা। আবারও সরকারি জমি দখলের অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনা আসানসোল কুলটি বিধানসভার কুলতোড়া এলাকার। ইলেকট্রিক দোলনায় উঠে রিলস ও সেলফি তোলার জেরে দুর্ঘটনা। ঘটনায় আহত দুই, এক মহিলা ও এক কিশোরী আহত হয়েছেন এই ঘটনায়। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মিলন মেলায়। সীমা সুরক্ষা বল 61তম প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে শিলিগুড়িতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একদিকে যেখানে দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকরা গ্রামের বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসবে। বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে ভারত ভূখণ্ডে প্রবেশ করতে বিএসএফ এর হাতেই ধৃত এক নাবালিকা। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরে চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে আটক করে চোপড়া থানার পুলিশ। সারা ভারতের মধ্যে তীরন্দাজ হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে চায় পূর্ব বর্ধমানের রায়নার প্রত্যন্ত গ্রামের নতু মোহনপুর এলাকার এক যুবক। ঠাকুরপুকুরে প্লাস্টিকে মোড়া পচা গলা বডি উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঠাকুরপুকুর থানায় এলাকায় জোকার স্মাইল রোডের ধারে উদ্ধার হয় ওই বডি। স্থানীয় মানুষজন প্রথমে প্লাস্টিকে মোড়া বডি দেখতে পায়, তাদের সন্দেহ হয়, খবর দেওয়া হয় ঠাকুরপুকুর থানা পুলিশকে।
নদী পেরিয়ে স্কুল, বছরের অধিকাংশ সময় হাঁটু জল পেরিয়ে স্কুলে যায় সিমপালের সাইরি, আকরো, পুইপাল, খামারডঙ্গ সহ একাধিক গ্রামের ছেলেমেয়েরা। প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে যাওয়ার এই ছবি দর্শকের পর দশকের প্রাণের ঝুঁকি নিয়ে স্কুলে যাওয়ার এই ছবি দশকের পর দশকের। গ্রামের মানুষের আক্ষেপ, দিন বদলালেও পরিস্থিতি বদলায়নি। কয়েক দশক আগে আমরা এই নতুন ডিঙ্গি স্কুলে যেতাম, এখন আমাদের ছেলেমেয়েরা যাচ্ছে বলে জানান অভিভাবকরা। বাংলাদেশ সীমান্তে চলা অশান্তির প্রভাব পড়ল ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তেলিয়াপাড়া গ্রামে। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে বাংলাদেশের কিছু দুষ্কৃতী তেলিয়াপাড়া গ্রামে এলো পাথারি পাথর ছুড়ে আতঙ্ক ছড়ায়, যে ঘটনায় স্থানীয় বাসিন্দারা ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। ফের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দেওয়া খিচুড়িতে টিকটিকি পাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার খাতড়ায়। আর সকালে স্থানীয় চকবাজার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খিচুড়ি বাড়িতে নিয়ে গিয়ে শিশুকে খাওয়ানোর সময় খিচুড়িতে টিকটিকি পড়ে থাকার ঘটনা নজরে আসে এক অভিভাবকের। এরপরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভর সন্ধ্যায় মাদক পাচার রুখে দিল পুলিশ। বাজেয়াপ্ত 4 চাকা গাড়ি সহ 75 কেজি গাঁজা গ্রেপ্তার হয় এই ঘটনায় 4 জন। মাদক মামলা দায়ের করে ধৃতদের আসানসোল জেলা আদালতে পেশ করা হয়। জেলার বিভিন্ন প্রান্তে জোর কদমে শুরু হয় বিজেপির সদস্যতা অভিযান। বিজেপির পাখির চোখ পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা কেন্দ্র। সেখানে 7টি বিধানসভা কেন্দ্রে নিজেদের সংগঠন মজবুত করতে বৃহস্পতিবার রানীগঞ্জের সদস্যতা অভিযান চালানো হয় বিজেপির পক্ষ থেকে। এবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে মৃত্যু হলো 45 বছরের এক বয়সে নিবাস বাগদির। এই পথ দুর্ঘটনাটি ঘটে মল্লারপুর থানার অন্তর্গত শিবগ্রাম মোড় এলাকায়। গ্রামীণ সম্পদ কর্মী যারা সরকারের একাধিক প্রকল্প গ্রামে গ্রামে পৌঁছে দেয়, আগে তাদের প্রতিদিন 175 টাকা মজুরি দেওয়া হতো, যা বর্তমানে 25 টাকা বাড়িয়ে 200 টাকা করা হয়েছে। তবে গত 5 মাস ধরে তাদের বকেয়া টাকা না দেওয়ার কারণে আজ পঞ্চায়েত দপ্তর ঘেরাও ও ডেপুটেশন দেওয়ার কর্মসূচি তারা করেছে। কেন্দ্রীয় মন্ত্রিসভায় পাশ হয়েছে এক দেশ এক ভোট। সেই বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানালেন, কেন্দ্রীয় সরকার বহুদিন আগে থেকে চেষ্টা করছে এই আইন বলবৎ করার, সেটা তিনি আগে উপলব্ধি করেছেন। হাওড়াতে নিয়ে আসা হলো প্রতিবন্ধী তবলাবাদক খুনে গুজরাটে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সিরিয়াল কিলার রাহুল ওরফে ভোলু কর্মবীর ঈশ্বর জাটকে। বুধবার বিকেলে মুম্বাই থেকে গীতাঞ্জলি এক্সপ্রেসে করে অভিযুক্তকে নিয়ে আসে রেল পুলিশের আধিকারিকরা।
আদালত চত্বরে আইনজীবীকে মারধর প্রতিবাদ। বসিরহাট মহকুমা আদালতে কর্মবিরতি, গ্রেপ্তারের দাবিতে পথে আইনজীবীরা। মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে বাজার কমিটি থেকে সাধারণ মানুষ ও পর্যটকরা। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েত দণ্ডিরহাট বাজার এলাকার ঘটনা। পঞ্চায়েত সমিতিতে পড়ল তালা। এবার বিডিও অফিস চত্বরে টেবিল পেতে সাধারণ মানুষের পরিষেবায় আরাবুল। কটাক্ষ শওকত মোল্লা ঘনিষ্ঠ খয়রুলের যে আরাবুল নাটক করছে। বর্তমানে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে, আর সেই অগ্নিগর্ভ পরিস্থিতির আজ করেছে ভারত বাংলাদেশ সীমান্ত গেদে বর্ডার এলাকার একাধিক চাষিদের ওপর। তারা কৃষিকাজ পড়তে বর্ডারের কাঁটাতার পেরিয়ে গেলে তাদের উপর বিভিন্ন রকম অত্যাচার করা হয় বলে জানান। বিজেপি করার অপরাধে এক বিজেপি কর্মীর খয়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এই অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভোরে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর রামকরকচ গ্রাম এলাকায়। গরিব ঘরের মেয়ের পড়াশোনার দায়িত্ব তুলে নেওয়ার পাশাপাশি সচেতনতার পাঠ তুলে নিল সুতি থানার পুলিশ। গাড়ি চালানোর সময় পুলিশের হেনস্থা, ট্রাফিকের ফাইনের জুলুমবাজি, দুর্ঘটনায় বীমা পেতে সমস্যা সহ নানা সমস্যার সমাধান করতে সারা দেশ জুড়ে একটি ড্রাইভার ইউনিয়ন সংবদ্ধ হয়েছে। সম্প্রতি অল বেঙ্গল ড্রাইভার মহাসম্মেলন অনুষ্ঠিত হলো পুরুলিয়া চার্চ গ্রাউন্ডে। 3 বছরের এক নাবালিকার যৌন নিগ্রহের ঘটনায় এক যুবকের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ নির্দেশ দিলেন পুরুলিয়া জেলার আদালতের সেকেন্ড কোর্টের বিচারক শ্রী রানা দাম। বাংলাদেশকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির বিধায়ক অশোক দিন্দা। 2019 সালের পর ফের শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতীর সহযোগিতায় ফের মেলা হতে চলেছে পূর্বপল্লীর মাঠে। আর সন্ধ্যা থেকে মেলার মাঠে স্টল বন্টনের কাজ শুরু হবে, এমনটাই জানিয়েছেন বিশ্বভারতী কর্তৃপক্ষরা। সকালবেলা পুকুরে যেতেই চক্ষু চড়ক গাছ মাছ চাষিদের। পুকুরের চারপাশে ভেসে উঠেছে রুই কাতলা। কেউ বা কারা রাতের অন্ধকারে পুকুরে বিষ মেশানোর ফলে এমন ঘটনা ঘটেছে বলে অনুমান ওই চাষির। এই ঘটনায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। সীমান্তে ছাত্রছাত্রী ও যুব সমাজকে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ স্বরূপনগরের ছাত্র ও যুব সমাজের। বাংলাদেশ হিন্দুদের উপর অত্যাচার ও সনাতনী সাধুদের উপর আক্রমণের প্রতিবাদে এদের মতুয়া মহাসংঘের উদ্যোগে বারাসাতে জেলা শাসকের দপ্তরে মিছিল করে এসে স্মারকলিপি জমা দেওয়া হয়।
খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।